দেখো, তোমাদেরকে কভারেজটা দেখিয়ে দেবো বলেছিলাম। বেশ অনেকটা কিন্তু lightweight হলেও অনেকটা কভারেজ দিচ্ছে। এই চওড়াটা যতটা আছে ততটাই তোমাদের আসবে। এটা দেখো, এটার উপর থেকেই যদি দেখাই, মানে এটার যা কভারেজ এসছে এটারও তাই আসে। এই জিনিসটা আসছে, এই যে সুইয়ের এই যে নিচেরটা যে সুই ধাকার যে জিনিসটা, আর এইখানে দেখো ইয়াররিংসটা এতটা লেন্থে চলে আসছে। খুব সুন্দর। এগুলো তোমরা যেমন রেগুলারও ইউজ করতে পারবে, তেমন কোনো কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য এগুলো তোমরা অনায়াসে পরতে পারো। ভীষণ সুন্দর কালেকশন এবং কানে যে ব্যথাও কিন্তু হবে না, লেন্থটাও কিন্তু অনেকটা। এই ডিজাইনটাও আমি দেখিয়েছিলাম, এটার কতটা লেন্থ আসছে দেখো। Creation of gold থেকে আমি মলি আজকে চলে এসেছি মধ্যমগ্রামের ভূমিকা জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Basu Nagar Gate No 2, Sodepur Road, Madhyamgram, Kolkata 129। তোমরা যারা মধ্যমগ্রামে থাকো তারা তো নিশ্চয়ই চিনবে। যারা শিয়ালদা থেকে আসবে তারা যে কোনো ট্রেন ধরে, যেটা মধ্যমগ্রাম বারাসাতের দিকে আসছে সেই ট্রেন ধরে মধ্যমগ্রাম স্টেশনে নামবে। সেখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের রাস্তা হচ্ছে Bhumika Jewellers. Thursday close থাকে, বাকি 6 দিনই ওপেন থাকবে। আর তোমরা যারা অনলাইন অর্ডার করতে চাইছো তারা অনলাইন ডেলিভারি নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ওনারা গাইড করে দেবেন কিভাবে কি নেবে। আজকে ভীষণ লাইট ওয়েটের জুয়েলারি, এখানে ভীষণ লাইট ওয়েটের জুয়েলারি তোমরা পেয়ে যাবে। আমি একদম lightweight থেকেই শুরু করছি। গোল্ড রেট আছে 6850 পার গ্রামে। ফার্স্টে এই নেকলেস কালেকশনটা দিয়ে শুরু করছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 3.060 গ্রাম। খুব সুন্দর একটা লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি, ছিলার ওয়ার্ক করা। 3.060 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। দেখো কভারেজটাও পেয়ে যাবে অনেকটা। আমি লাস্টে গলায় ধরে তোমাদেরকে দেখিয়ে দেবো ডিজাইনটা কতটা সুন্দর, বুঝতেই পারছো। প্রাইস চলে যাচ্ছে 23,750 রুপিস অ্যাপ্রক্সিমেট। আর তোমরা কিন্তু এখানে পুজো স্পেশাল অফার পেয়ে যাচ্ছ 30% discount on making charge. Next কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 5.260 গ্রাম। 5.260 গ্রামের মধ্যে এই সুন্দর একটা নেকলেস, অনেকটা কভারেজ পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ 5.260 গ্রাম। প্রাইস চলে যাচ্ছে 40,850 rupees approximate এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। 4.890 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। 4.890 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। লাইট ওয়েটের কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভীষণই সুন্দর ডিজাইনগুলো। প্রাইস পড়ে যাচ্ছে 37,950 rupees approximate এটার প্রাইস চলে যাচ্ছে। 37,950 rupees approximate price চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 5.600 গ্রাম। 5.600 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 5.600 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা জুয়েলারি লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে 43,500 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে আজকের ডেটে। দেখো এরকম সুন্দর পেন্ডেন্ট কালেকশন তোমরা পেয়ে যাবে। টার্সেলটা তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। মাত্র 730 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো মঙ্গলসূত্র পেন্ডেন্ট হিসাবেও নিতে পারো, বা এরকম এরকম মতি যে পেন্ডেন্ট টার্সেল আছে সেরকম দিয়েও তোমরা নিতে পারো, সেটা অবশ্যই তোমাদের চয়েস। প্রাইস পড়ে যাচ্ছে 6200 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 6200 টাকার মধ্যে খুব সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এরকম আরও ডিজাইন পেয়ে যাবে পেন্ডেন্টের উপরে। দেখো আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখো, এটাও মঙ্গলসূত্র স্টাইলের একটা পেন্ডেন্ট কালেকশন আছে। এটার ওয়েট পড়ে
কলমটা কোন করে গেলে ভুল করছি।
1.030 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এই সুন্দর পেন্ডেন্টের কালেকশনটা প্রাইস পড়ে যাচ্ছে
8,000।
8000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট পেন্ডেন্টটা দেখো, 990 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট পেন্ডেন্টটা দেখো, 990 মিলির মধ্যে সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। 7800 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এরকম পেন্ডেন্টের কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে লাইট ওয়েটের মধ্যেই। দেখো 1 গ্রামও নয় এই ডিজাইনগুলো। এই কালেকশনগুলো কিন্তু প্রচুর আছে এবং প্রত্যেকটা দেখো আমি এখানে হলমার্কটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্ক HUID code সমেত তোমরা পেয়ে যাচ্ছ। এই ইয়াররিংসটা দেখো 2.040 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। 2.040 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে কত? 14,000।
2 point
2.040 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 2.04।
15,850 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। 15,850 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে। 1 গ্রাম 880 মিলির মধ্যে এই সুন্দর একটা ইয়াররিংসের কালেকশন পেয়ে যাচ্ছ। 1 গ্রাম 880 টাকা অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটার খুব সুন্দর একটা ওয়েট পড়ে যাচ্ছে। দেখো, এগুলো তোমরা গিফট পারপাসও দিতে পারো, নিজেরা পরার জন্যও নিতে পারো। খুব সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 14,600 অ্যাপ্রক্সিমেট, 14,600 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। ডিজাইনটা দেখো, 3.095 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। 3.095 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর এক একটা কালেকশন। দেখো, বেশ অনেকটা ঝোলা কালেকশনটা আছে, বেশ অনেকটা লেন্থ আছে, আর এটা পরতেও সুবিধা। দেখো, পিছনে সেফটি পিন স্টাইল আছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 24,000 অ্যাপ্রক্সিমেট, 24,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে। 1.250 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। 1.250 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখাচ্ছি। গিফটিং পারপাসে এগুলো খুব সুন্দরভাবে দিতে পারো বা নিজেরাও পরার জন্য নিতে পারো। এগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্ক, HUID code সমেত তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে 9,700 অ্যাপ্রক্সিমেট। সুই ধাগা ইয়াররিংসের একটা ডিজাইন দেখাচ্ছি, 2.640 গ্রাম, 2.640 গ্রামের মধ্যে সুই ধাগার একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো, ডিজাইনটা কিন্তু ভীষণই ইউনিক। তোমরা পিছন দিকটা তো এরকম জিনিসটা পাবে যেটা ধাগা থাকে, আর সামনের দিকটা দেখো এরকম সুন্দর একটা শেপ পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। এই কালেকশনটার প্রাইস চলে যাচ্ছে 20,500 অ্যাপ্রক্সিমেট, 20,500 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। রেগুলার পরতেও পারবে, অকেশনালি কোথাও পরে যেতেও পারবে। খুব সুন্দর একটা কালেকশন। 3.690 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। 3.690 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা ব্রাইডাল পারপাসে যাদের বাজেট একটু কম আছে তারা পরতে পারো। কভারেজটাও অনেকটা পাচ্ছ, দেখতেও অনেকটা বড় লাগছে, অথচ lightweight. প্রাইস চলে যাচ্ছে 28,650 rupees approximate. 1.220 গ্রামের মধ্যে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছ। এটা খুব সুন্দর একটা ডিজাইন। দেখো, বাটারফ্লাই মোটিভ আছে, নিচে একটু ঝুড়ি ঝালর একটা দেওয়া আছে, তার জন্য ডিজাইনটা সিম্পল ডিজাইনটাই কতটা সুন্দর লাগছে এই ঝুড়িটার জন্য। আর বাটারফ্লাইয়ের কাজটাও দেখো বেশ প্রমিনেন্ট ওয়ার্ক আছে। প্রাইস চলে যাচ্ছে 9,600 অ্যাপ্রক্সিমেট। দেখো এই ঝুমকো কালেকশানটা, ছোট্টর মধ্যে একটা খুব সুন্দর একটা ঝুমকা কালেকশন দেখাচ্ছি। 1.970 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। 1.970 গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে।
প্রাইস চলে যাচ্ছে 15,300 অ্যাপ্রক্সিমেট, 15,300 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। কানবালার ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 2.510 গ্রাম, 2.510 গ্রামের মধ্যে এই কানবালার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে 19,500 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে, 19,500 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। দেখ পেস্টিং তো দেখো, একটা পেস্টিং পলার ডিজাইন দেখাচ্ছি, মেরুন বেসটা গেছে, এর উপরে সুন্দর একটা ওয়ার্ক আছে, এটাও 22 ক্যারেট হলমার্ক, হলমার্কের উপরেই আছে।
হুম হুম অল্প।
এটার ওয়েট পড়ে যাচ্ছে 890 মিলি, 890 মিলির মধ্যে সুন্দর একটা পেস্টিং পলার কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো এখানে হলমার্ক দেওয়াই আছে। আর এটার দুটোর একসঙ্গে ওয়েট পড়ে যাচ্ছে 890 মিলি, প্রাইস চলে যাচ্ছে 7,600 টাকা অ্যাপ্রক্সিমেট। 7,600 টাকার মধ্যে সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 750 মিলি, 750 মিলির মধ্যে এটার পেয়ারে ওয়েট চলে আসছে। দেখো এখানে আলাদা আলাদা করে HUID করা আছে এবং আলাদা আলাদা করে এক এক পিসের ওয়েট বলা আছে, কিন্তু এটা পেয়ারেই তোমাদের নিতে হবে, আর পেয়ারেই ওয়েটটা বললাম। প্রাইস চলে যাচ্ছে 6,650 টাকা, 6,650 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশন, গিফট পারপাসেও দিতে পারো, নিজেরাও পরার জন্য নিতে পারো। রাজকোট শাখার একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 590 মিলি, 590 মিলির মধ্যে একটা সুন্দর রাজকোট শাখার কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা, এগুলো কিন্তু প্রত্যেকটাই 22 ক্যারেট হলমার্ক, HUID code সমেত পাবে। প্রাইস চলে যাচ্ছে 6,550 টাকা। রাজকোট শাখার কিন্তু আরও স্টক অ্যাভেলেবেল আছে, আমি এক পিসই দেখালাম কারণ এই ডিজাইনগুলো মোটামুটি একই হয়, তোমরা পেয়ে যাবে, অনেক স্টক অ্যাভেলেবেল আছে। পেস্টিং পলার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 540 মিলি, 1 গ্রাম 540 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে যাচ্ছে 12,350 টাকা, 12,350 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এই শাখার ডিজাইনটা দেখো, 1 গ্রাম 670 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ, একদম সুন্দর ফ্লাওয়ার মোটিভ করে বসানো আছে গ্যাপে গ্যাপে। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর। আর এটা একটু ছোট সাইজ আছে, যাদের 2-2 সাইজ লাগবে তারা এই ধরনের ডিজাইনটা নিতে পারো। যাদের বড় সাইজের কিছু লাগবে তারা এই ডিজাইনটাই বড় শাখার মধ্যে বসিয়ে নিতে পারো, সেটা বললে ওনারা করে দেবেন, অর্ডার দিয়ে দিলে করে দেবেন।
প্রাইস চলে যাচ্ছে 13,950 টাকা অ্যাপ্রক্সিমেট, 13,950 অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। পলার মধ্যে এইরকম পাত পলার কালেকশনও পেয়ে যাবে লাইট ওয়েটের মধ্যে, খুব সুন্দর কালেকশন, মাত্র 1 গ্রাম 670 মিলির কালেকশন আছে এটা। আর এই রকম ডিজাইন তোমরা আরও পাবে, আমি এক পিস করেই দেখালাম কারণ প্রচুর কালেকশন এগুলোর আছে। প্রাইস চলে যাচ্ছে 13,300 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, পছন্দ হওয়ার মতো ডিজাইন আছে। নেক্সট দেখো যে শাখাটার ডিজাইনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা কালেকশন, এটা ডিজাইনার শাখা আছে। দেখো ডিজাইনটা লাইট ওয়েটের মধ্যে একটা সুন্দর ডিজাইনার শাখার কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ছে মাত্র 2.260 গ্রাম, 2 গ্রাম 260 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে 17,000, এটার প্রাইস চলে যাচ্ছে 18,000, প্রাইস চলে যাচ্ছে 18,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। রেগুলার পরার জন্য এরকম নোয়ার কালেকশানও পেয়ে যাবে। দেখো এখানে রাজকোটের দুটো ডিজাইন আছে আর নর্মাল যে পাতের নোয়া আছে সেরকম কালেকশানও আছে। আমি এক একটা করে ওয়েট তোমাদের মেনশন করে দিচ্ছি। যেমন এই নোয়াটা পেয়ে যাচ্ছ 930, 990 মিলি, 990 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। একটু ছোটো সাইজ যাদের, তাদের এই ডিজাইনটা হয়ে যাবে। খুব সুন্দর কালেকশন, ছিলার ওয়ার্ক করা আছে, রেগুলার পরতে পারবে। দেখো হলমার্কও দেওয়া আছে এখানে। প্রাইস চলে যাচ্ছে 8,200 টাকা অ্যাপ্রক্সিমেট। একটা রাজকোটের নোয়ার কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 400 মিলি, 400 মিলির মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে 0.400 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। একদম লাইট ওয়েটের মধ্যে নোয়ার কালেকশন দেখাচ্ছি। প্রাইস চলে যাচ্ছে মাত্র 4,150 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। তোমরা যারা আমার চ্যানেলের রেফারেন্সে আসছো তারা কিন্তু 30% discount on making charge পেয়ে যাবে, এটা পুজো স্পেশাল অফার। নেক্সট কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 970 মিলি, 970 মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে 8,000 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। আরও এরকম কিছু দেখো, এই সাইজটা একটু বড় সাইজ আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 1 গ্রাম 170 মিলি, 1 গ্রাম 170 মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। এগুলো রেগুলার ইউজের আমি পাতের নোয়ার কালেকশন দেখাচ্ছি।
9400 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটাও দেখো বেশ সুন্দর একটা চিলার ওয়ার্ক আছে। আর একটা রাজকোটের নোয়ার কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 390 মিলি। 390 মিলির মধ্যে সুন্দর একটা রাজকোটের নোয়ার কালেকশন পেয়ে যাচ্ছ। প্রাইস চলে যাচ্ছে 3900 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। 3900 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর একটা কালেকশন, পাতের উপরেই ডিজাইনটা আছে। 1 গ্রাম 30 মিলি, 1.030 গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে। আমি কয়েকটা আইটেমই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটার প্রাইস চলে যাচ্ছে 8250 টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে। এরপর কিছু সকেট চুড়ির কালেকশন দেখাচ্ছি। দেখো একটা ছোট সাইজ একটা বড় সাইজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখো, এটা একটু বড় সাইজ আছে, এটার ডিজাইনটাও দেখো খুব সুন্দর। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 810 মিলি।
1 গ্রাম আছে,
আচ্ছা,
1 গ্রাম আছে।
ও আচ্ছা সরি, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1 গ্রাম 810 মিলি। 1 গ্রাম 810 মিলির মধ্যে পেয়ারে এটার ওয়েট পড়ে যাচ্ছে। 1 গ্রাম 810 মিলির মধ্যে পেয়ারে এটার ওয়েট পড়ে যাচ্ছে, 2 গ্রামও পুরো নয়। এটার প্রাইস চলে যাচ্ছে 14,550 রুপিস অ্যাপ্রক্সিমেট প্রাইস চলে যাচ্ছে পেয়ারে। আর একটা ছোট সাইজের দেখাচ্ছি, এটার ওয়েট পড়ছে 1.760 গ্রাম, 1.760 গ্রাম। প্রাইস চলে যাচ্ছে 13,900 টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস চলে যাচ্ছে। এইরকম কালেকশানগুলো আমি লাইট ওয়েটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো। শপের অ্যাড্রেসটা একবার বলে দিই, Basu Nagar gate number 2, Sodepur road, Madhyamgram, Kolkata 129। Thursday fully close থাকে, বাকি 6 দিনই সব ওপেন পেয়ে যাবে। আর সকাল কটা থেকে?
11টা,
সকাল 11টা থেকে
রাত্রি 9টা।
রাত্রি 9টা পর্যন্ত শপ ওপেন পেয়ে যাবে। আর অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। আমার চ্যানেলটা ভিজিট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আমার Facebook page creation of gold by মলিটাকে follow করার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকল। কভারেজটা দেখিয়ে দেবো বলেছিলাম, বেশ অনেকটা কিন্তু লাইট ওয়েট হলেও অনেকটা কভারেজ দিচ্ছে। এটা পরে তোমরা যে কোনো মানে ব্রাইডাল পারপাসেও এটা তোমরা ইউজ করতে পারবে, এতটা সুন্দর ডিজাইনটা। এরকমই প্রত্যেকটা নেকলেসের কভারেজ তোমরা এরকমই পাবে। যে কটা নেকলেস আজকে দেখিয়েছি, আর একটা দেখো এইখানে আছে, এটার হয়তো এতটা আসছে, মানে যেরকম লেন্থটা, কিন্তু চওড়াটা তোমরা এরকমই পাবে।
চওড়াটা তোমরা এরকমই পাবে, মানে এই চওড়াটা যতটা আছে ততটাই তোমাদের আসবে, কিন্তু কাভারেজটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। যেমন এই ডিজাইনটা দেখো, এটার উপর থেকেই যদি দেখাই, মানে এটার যা কাভারেজ এসছে এটারও তাই আসবে, এটারও তাই আসবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, যে সুই ধাগাটা যে আমি দেখিয়েছিলাম সেটা দেখো, এই জিনিসটা আসছে, এই যে সুইয়ের এই যে নিচেরটা যে সুই ধাগার যে জিনিসটা, আর এইখানে দেখো ইয়াররিংসটা এতটা লেন্থে চলে আসছে। খুব সুন্দর। এগুলো তোমরা যেমন রেগুলারও ইউজ করতে পারবে, তেমন কোনো কাছে পিঠে কোথাও যাওয়ার জন্য এগুলো তোমরা অনায়াসে পরতে পারো। ভীষণ সুন্দর কালেকশন এবং কানে যে ব্যথাও কিন্তু হবে না, এই ধরনের জিনিসগুলো পরলে কিন্তু কানে ব্যথাও হবে না। একদম লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ কালেকশন আছে, দেখতেই পারো, ভীষণ সুন্দর লাগবে। আমি যদি কানবালাটাও এরকম দেখাই, যে তোমাদের একটা ছোট্ট কানবালা দেখিয়েছিলাম, দেখো এই কানবালার লেন্থটাও কিন্তু অনেকটা আসছে। তোমরা পরলে আসো, এসে দেখে শুনে এখানে জিনিস নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কাভারেজের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। অনলাইনেও অর্ডার তোমরা করতে পারো। দেখাচ্ছি এই ডিজাইনটাও আমি দেখিয়েছিলাম, এটা কতটা লেন্থ আসছে দেখো, এইরকম ধরলে তোমরা এইরকম এতটা লেন্থটা তোমরা পেয়ে যাচ্ছ। ব্রাইডাল পারপাসে অনায়াসে সুন্দরভাবে তোমরা এরকম লাইট ওয়েটের ইয়াররিংস, লাইট ওয়েটের নেকলেস তোমরা নিতে পারো। দেখো পরলে কতটা সুন্দর লাগবে।